ফার্স্টে আমরা দুনবাড়িতে গেলাম, দিয়ে এন্টার করলাম, দিয়ে গেটের ওখানটা কলা গাছ লাগিয়েছিল। তারপরে মামি আর দুন মিলে ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, লাইট লাগিয়েছিল, আলো দিয়েছিল, ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছিল, লক্ষ্মী গণেশ ছিল, তারপরে মিষ্টি দিয়েছিল, ফল দিয়েছিল, লো গোপালকে খুব সুন্দর করে সাজিয়েছিল, লক্ষ্মী গণেশেরকে মালা দিয়েছিল। দিয়ে দুন সকাল থেকে রান্না করছিল, লুচি ভাজছিল, সকাল থেকে রান্না করছিল। দিয়ে আমি চলে গেলাম বাজিগুলোকে রোদে দিতে, রোদে দিলাম। দিয়ে আমার ভাইও আমাকে হেল্প করছিল বাজিগুলো গুলো রোদে দিতে। আর পাশে আমার দাদা, পাশে দাদা বসে বসে বাজিগুলোকে পাহারা দিচ্ছিল।